নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে মশালা পনির রেসিপিটা বানিয়ে দেখাবো। চলুন তার জন্য যা লাগছে দেখে নিই। আমি এখানে কিছুটা পনির নিয়েছি, সাড়ে তিনশো গ্রামের মতন পনির নিয়েছি। পনিরটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর এখানে আমি একটু আদা নিয়েছি, এই আদাটাকে গ্রেট করে নেব। একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে একটু পেস্ট করে নেব। আর এখানে আমি একটা মশলা নিয়েছি, এই মশলাটার মধ্যে আমার এক টুকরো দারচিনি, একটা জয়িত্রী আর চার পাঁচটা এলাচ নিয়েছি, আর একটুখানি জায়ফল নিয়েছি। নিয়ে আমি এটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমি এখানে ব্যবহার করব। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দেব। তেলটা একটু গরম করে নেব। পনিরগুলো আমার সব ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার আমি এই তেলটার মধ্যে পনিরগুলো সব ভেজে নেব। পনিরগুলো সব দিয়ে দেবো। হালকা করে পনিরগুলো ভেজে নেব। পনিরটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এই পনিরগুলোকে তুলে নিয়ে নুন জলের মধ্যে ফেলবো। আমি এখানে কিছুটা গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে নুন দিয়েছি। এবার পনিরগুলোকে আমি সব এর মধ্যে দিয়ে দেবো। আরও কিছুটা পনির আছে, সেটাকেও আমি ভেজে নেব। এইভাবে আমি সব পনিরগুলোকে ভেজে নেব আর ওই নুন নুন জলের মধ্যে পনিরগুলোকে সব রেখে দেব। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এখানে এই গরম জলের মধ্যে পনিরগুলোকে সব ভিজিয়ে রেখেছি, যাতে পনিরগুলোর মধ্যে খুব ভালো করে নুন ঢুকে যায়। এবার আমার এখানে পনিরটা ভাজার পরে এই তেলটা আমার আছে, এই তেলটার মধ্যে আমি পনিরটাকে রান্না করব।
আমি এখানে কিছুটা সাদা জিরা দিচ্ছি ফোড়ন, অল্প সাদা জিরাটা একটু ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এই গ্রেট করে রাখা আদা আর চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। একটু ভেজে নেব। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেই এটাকে ফ্রাই করব। এবার আমি এখানে যে টমেটোটাকে পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেবো। এটাও ভালো করে একটু ফ্রাই করে নেব। আমার এই বাটিটার মধ্যে একটু টমেটো পেস্ট লেগেছিল, তাই আমি এটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এটাকে আমি একটু খুব ভালো করে একটু কষিয়ে নেব। এইবার আমি এই টমেটোটার মধ্যে একটু হলুদ দেবো, অল্প একটু হলুদ দিলাম। এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিচ্ছি, এক চামচ নুন দেব, আর এখানে আমি এক চামচ ধনে আর জিরের গুঁড়ো দেবো। এই সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটাকে আমি একটু দু তিন মিনিট ধরে একটু ভালো করে কষিয়ে নেব। এইবার আমি এই মশলাটার মধ্যে কিছুটা টমেটো কেচাপ দেবো। আমি এখানে ছোটো চামচের এক চামচ মতন টমেটো কেচাপ দিলাম। এই টমেটো কেচাপটাও খুব ভালো করে মিশিয়ে দেবো। আর আমি এখানে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম কিছুটা আমি এই মশলাটা দিয়ে দেবো। অল্প আমি এক চামচ মতন এই মশলাটা দিলাম। এই সমস্ত জিনিসগুলো খুব ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না আমার এখান থেকে মশলাটা থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ আমি একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে এসছে। আমি এর মধ্যে কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। আমি এখানে কিছুটা দু চামচ মতন ফ্রেশ ক্রিম দিলাম।
এটাও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু চিনি দেব। আমি এখানে এক চামচ চিনি দিচ্ছি। এই সমস্ত জিনিসগুলোকে আমি আরেকটু দু মিনিট ধরে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেলও ছেড়ে গেছে। এবার আমি যে পনিরটা যে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জল এখানে কিছুটা দিয়ে দেবো। অল্পই দেবো, বেশি দেবো না। এইটা একটু ফুটে উঠলে আমি পনিরটাকে এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে আর একটু জল দেব। এবার এটা একটু ফুটে উঠুক, আমি এটাকে একটু ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখে এটাকে দু মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। আমি এবার ঢাকনাটা খুলছি। ঝোলটা আমার ফুটে গেছে, আমি এর মধ্যে পনিরগুলো সব দিয়ে দেবো। পনিরটা দিয়ে আমি খুব বেশি ফুটাবো না, কারণ বেশি ফুটালে পনিরটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এই পনিরটা দিয়ে আর একটু ঢেকে দেব, ঢেকে দু মিনিট রেখে দেবো, তারপরেই আমার পনিরটা একদম রেডি হয়ে যাবে। এইবার আমি ঢাকনাটা খুলছি। পনিরটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এটা একটু গ্রেভি রাখবো, এটা ঠান্ডা হলে না টেনে নেবে, তাই আমি এটা একটু গ্রেভি রাখবো। এটা কিন্তু লুচি, পরোটা বা রুটি দিয়েও খুব ভালো লাগে, আর রাইস দিয়ে তো ভীষণই ভালো লাগে। এই নিরামিষ পনিরটা আপনারা বাড়িতে কিন্তু আমি যেভাবে বানালাম অবশ্যই এইভাবে একবার বানাবেন। আর আপনাদের সবাইকে প্লিজ আমি একটু অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন আর সবার সাথে শেয়ার করবেন। চলুন এবার আমি দেখাই, এই পনিরটার মধ্যে আমি একটু কেশরি মেথি দেব। আমি অল্প একটু কেশরি মেথি নিয়েছি, এটা একটু আমি হাত দিয়ে ডলে এই উপর দিয়ে দিয়ে দেবো। আপনারা যদি কেশরি মেথি পছন্দ না করেন তাহলে এর উপর দিয়ে একটু ধনে পাতাও কুচিয়ে দিয়ে দিতে পারেন। আমার এই মশলা পনিরটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে এটা একটু পরিবেশন করে দেখাবো।
আমার এই মশালা পনিরটা একদম রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। আমি এখানে একটু গ্রেভি রেখেছি, আপনাদের যদি মনে হয় আপনারা এটাকে একটু টানিয়েও নিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।